হো সুন্দর মহদীনা কিনে যাহ জিনা হতো সুন্দর মহদীনা কিনে যাবো জান হ

তুমি কবাই সফী উল্লাহ তুমি কবলা রাজি উল্লা মৌরবীকে বনেল তোমি মৌরবী কে বনেল মোহাম্মদ

ما شاء الله اعزاز افتاب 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 کي ما پورو اني تو ڏي تو وے تر سوال الله ها ها تقوا کي

প্যান্ডেলে না আসলে এখানে গেটে দাঁড়ায় কথা বলা যাবে না কথা বলা যাবে না বলতে হলে আউটসাইডে চলে যেতে হবে এখানে একজন সাধক স্বয়ং আছে ফকির শব্দের প্রথম অক্ষর হলো ফা ফা দিয়ে কি বোঝায় ফানা ফকির তারাই হয় যারা নিজে আল্লাহর জন্য সবকিছু কি কি কষ্ট কি করতে পারে বিসর্জন দিতে পারে বিলি দিতে পারে তারাই করে ফকির কথা কি বুঝতে পারছেন তারাই হয় সাধক হয় সাধক আর ওই তাদের মর্যাদাটা এত বেশি তাদের মর্যাদাটা এত বেশি এখানে এখানে কোনো প্রেম বিনিময় করা যাবে না এটা প্রেম বিনিময় করার কোন জায়গা এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এখানে যারা আসবে আলোচক তারা টিচিং দিবে আপনারা টিচিং নেবেন টিচিং নিবেন যারা আলোচনা করবে তারা হচ্ছে আপনাদের টিচার আর আপনারা যারা বাবার বয়সী চাচার বয়সী দাদার বয়সী আপনারা সবাই হচ্ছেন স্টুডেন্ট এই কন্ডিশনের মধ্যে থাকলে একটা মানুষের জীবনের পরিবর্তন অটোমেটিক্যালি আসবে আর আপনি যদি মনে করেন আই এম ভেরি সাকসেসফুল পারসন তাহলে কিন্তু আপনার জীবনে সফলতার ছায়াও আপনি দেখতে পাবেন না করে দেখতে কারণ নিজেকে যোগ্য মনে করাই হচ্ছে প্রাউড ফিল করা অহংকার করা কথা কি বুঝতে পেরেছেন অহংকার একমাত্র সাজে আল্লাহ আমার কাছে মনে হয় আপনাদের এই গ্রামের নাম কি গোলপুরা আপনাদের গ্রামের মানুষের মতো অহংকারী মানুষ আমার মনে হয় বাংলাদেশের কোথাও নাই আমার জীবন ওই দিকে আসি আমি আসার আগে ভাবছি যেহেতু শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ওখানে যাবেন নিশ্চয় ওখানে ওনার একটা বিচরণ ভূমি আমি এটা মনে করেছি কিন্তু আসার পরে দেখলাম দু চারজন আছে টুপিওয়ালা জালালিয়া দরবার শরীফের দেখলাম একজন আপনারা যে আত্মগরিমায় নিজেদেরকে মানে পরিপূর্ণ করে রেখেছেন এই জান্নাতের বাগান দেখে একেবারে নিখুঁত ভাবে বোঝা আমার কথা আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো আপনাদের একটু খারাপ লাগবে আপনাদের অহংকার করার মতো তো আমি কিছুই দেখলাম না একটা গাড়ি জাস্ট আসার মতো ভালো একটা রাস্তা নেই দিকে কি নিয়ে অহংকার করে মানুষের তো কোনো একটা রাস্তা থাকে ওয়ে থাকে অহংকার করার মতো প্রাউড ফিল করার মতো কথা বলেন আমার কথাগুলো একটু গরম পানি গায়ে পড়লে যেমন একটু মানুষ একটু মানে শিউরে ওঠে না আমার কথাগুলো একটু এরকম মনে হবে আপনাদের কাছে কারণ হক কথাগুলো সবসময় তিতা হয়

আপনি হয়তো মনে করেন আপনার দুইটা ছেলে তিনটা ছেলে একটা ছেলে চাকরি করে ভালো আছেন এই ভালো ভালো নয় আপনাকে চিরস্থায়ী ভালো হওয়ার চিন্তা করতে হবে আপনি জানেন যারা আল্লাহর প্রিয় হয় যারা সাধক হয় যারা আল্লাহর রাসুলের প্রেমিক হয় তারা সাধারণ মানুষের মুক্তির বড় একটা অসুবিধা সাধারণ মানুষের মুক্তির জন্য বড় একটা উচিলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো সুবহানাল্লাহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে বলেছে কে আল্লাহ অস্বীকার করার সন্দেহ পোষণ করার কোনো অবকাশ নাই এখন

আসল মানুষ আপনার ভিতরে আপনাদের এই এলাকার মানুষের ম্যাক্সিমাম মানুষের আমার কাছে মনে হয় ভিতরের মানুষটা অনেক আগেই মারা গেছে কেন জানেন আপনি গায়ে গতরে বড় মোটা সোটা পুষ্ট দেখলে তাকে জিন্দা বলে না জিন্দা হলো ওইটা এটার গায়ে কোনো গুস্ত নেই কিন্তু কলি যাবার আল্লাহ রাসুলের প্রেম যেখানে জিকিরের জলসা সেখানেই ছুটে যায় এটা হলো জিন্দা যে জিকির করে সে জিন্দা আর যে জিকির করে না সে মোটা এটা আমার কথা নয় এটা আমার কথা নয় আল্লাহ এবং আল্লাহ হাবিবের কথা কথা কি বুঝতে পারেন আর জোরে বলেন যার সঙ্গে আল্লাহ আছে সেই জিন্দা যার সাথে আল্লাহ নাই সে কখনো জিন্দা হতে পারে না এটা প্রমাণ নেবেন কি হয়েছে কি হয়েছে আমার কথা আপনারা বোঝেন এদিকে তাকান বোঝেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে দেখেন জিন্দা মানুষের সিম্টমটা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই রিমেম্বার আল্লাহ বলেছেন রিমেম্বার